শায়খ আহমাদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়লেন, কোন নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা কেনে অনেকভাবে ট্রল করেছেন।
আবহাওয়া বার্তা যখন বলছে যে এই আজকে থেকে ঠান্ডা লাগবো, ঠান্ডা নামবো আর বৃষ্টি পড়তে পারে, তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে। ওই রোদ্রের নিচে যায় হাত তুলে দোয়া করে নামাজ পড়া শুরু করছে।
প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরামের দায়িত্ব কি? ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা, মানুষকে সচেতন করা। শায়েখ আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই। শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন বিগত তিন বছরে বাংলাদেশে পাঁচ লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে। কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন। বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়েখ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে। গাছ দিয়ে দিলাম, লাগালে লাগা, না লাগালে না লাগা, আমি খালি গণ্যর মধ্যে আনলাম, হিসাবের মধ্যে আনলাম। জি না, আমরা গাছওয়ালাকে সিলেক্ট করি, গাছওয়ালার তথ্য থাকে, ওই গাছওয়ালার সাথে যোগাযোগ থাকে, গাছটা লাগালেন বড় হলো কিনা, গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা। আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ গাছের মধ্যে আট থেকে নয় পার্সেন্ট গাছ যেটা মরে গেছে বা হয় নাই, বাকি সব গাছগুলো বড় হয়েছে। সুতরাং শায়েখ আহমদুল্লাহর বৃষ্টির আবহাওয়া দেখে শায়েখ আহমদুল্লাহ নামাজ পড়ে, এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে, নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না। এটা তো বলবে নাস্তিক্যবাদী লোকেরা, এটা তো বলবে শাহবাগীরা, এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা, যদিও এরকম কিছু নয়, কিন্তু তারা বললে তাও মানে যে, কিন্তু যখন কোন আলেম এই কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, এই সুন্নাতটা জিন্দা করছেন শায়েখ আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে। বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে। এটা যে একটা আমল, এটা অনেকেই জানতো না। দুনিয়ায় সত্তর বছরে বহু নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকার নামাজ জীবনে পড়ে নাই, কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি, আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি। এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না। অন্তত আমাদের আমলনামার মধ্যে একটা সুন্নত জিন্দা করার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।